আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি কুমিল্লা জেলার লাকসাম উপজেলার মগবাড়িতে। আমাদের সাথে রয়েছেন আমাদের কৃষক ভাই আনিসুল ভাই। ভাই এই অত্র এলাকার একজন আদর্শ চাষি। তো ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে আপনার এই শশা ক্ষেতটা দেখা যাচ্ছে, এই শশা ক্ষেতে আপনার মূলত কি হয়েছিল এবং কি ব্যবহার করেছেন?
জি, আমি ওই শশা খেতে ডাউনি মিলডিউ যে রোগটা আছে, এই ডাউনি মিলডিউ রোগ, এই যে হলদা সব সব দাগ, এই এই রোগটা হওয়ানোর পরে আমি শাকিল ভাইরে ফোন দিই।
জি এটা একটু দেখেন। এই যে হ্যাঁ জি জি
শাকিল ভাইরে ফোন দেওয়ার পরে শাকিল ভাই আমার এই ডিসিশনটা দেয় যে ডায়মক্স ফ্যাঙ্কোজিপ এই দুইটা মিলে মারতাম।
জি ফ্যানকোজেব, হুম জি
এটা মারছি, এটা মারার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার ক্ষেত বর্তমান স্টপ মারি গেছে।
জি
এক ডোজ মারছি, এক ডোজে স্টপ হয়ে গেছে, আরেক ডোজ মারতে হবে বলছে,
জি এক সপ্তাহ পরে আরেকটা ডোজ আরেকটা ডোজ দেবেন।
এক সপ্তাহ পর আরেকটা ডোজ মারতে বলছে। জি
তো ডাউনি মিলডিও আপনারা যদি জানেন, শশার মধ্যে সবচেয়ে খারাপ হলে ডাউনি মিলডিও।
জি
শশা নুতে পড়ে যায় এবং শশার ফলন কমে যায় এবং গাছ খুব দ্রুত নষ্ট হয়ে যায়।
জি জি।
সেজন্য ডাউনি মিলডিও দেখা মাত্র আপনি ডাইমক্স ফ্যানকোজেব মারার পরে আপনার গাছের এখন উপরে পাতাগুলো একটু দেখান, একদম ফ্রেশ সুন্দর না, ক্লিয়ার না, কোনো স্পট আছে?
উপরের পাতাগুলো ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে। হুম হুম না না
ডাউনি মিলডিও আছে? এবং আগাটা দেখেন একটু, না আগাটা একবারে মোটা তাজা বড় আছে না, কোনো সমস্যা আছে?
জি না,
চকচক আগা না? তো এই ডাউনি মিলডিওর জন্য ডাইমক্স ফ্যানকোজেব ব্যবহার করে আপনি কি একশো একশো রেজাল্ট পাইছেন?
একশো একশো রেজাল্ট পাইছি ভাই।
কতটুকু ব্যবহার করছেন কিভাবে একটু বলেন।
আমি দুই ড্রাম পানিতে একশো গ্রাম ফ্যাঙ্কোজিপ আর একশো গ্রাম ইয়া পঞ্চাশ মিলি হলো ডায়মক্স, দুই ট্যাঙ্কিতে মারছি, একশো গ্রাম ফ্যাঙ্কোজিপ দিছি
জি ফ্যানকোজেব, হ্যাঁ পঞ্চাশ মিলি ডাইমক্স দিছেন, অর্থাৎ দুই ট্যাঙ্কিতে পঞ্চাশ মিলি ডাইমক্স একশো গ্রাম ফ্যানকোজেব দিছেন। স্প্রেটা করছেন কখন?
বিকালবেলা।
বিকেলবেলা স্প্রে করছেন, ভালোভাবে ভিজি।
জি, বিজি স্প্রে করছি।
তাহলে ডাউনি মিলডিওর জন্য ফ্যানকোজেব এবং ডাইমক্স একশো পার্সেন্ট ভালো রেজাল্ট, এবং সেটা ডোজ তো পঞ্চাশ মিলি দুই ট্যাঙ্কি বত্রিশ লিটার পানিতে এবং একশো গ্রাম প্যানকোজেব দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ, নাকি?
জি
তো আশা রাখি আপনার এলাকাতে যত শশা চাষি আসে এই ডাউনি মিলডিওর জন্য এটা কি ব্যবহার করা যাবে সকলে?
জি, একশো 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 তো যাবো, একশো একশো যাবো ইনশাল্লাহ।
একশো একশো যাবে ইনশাল্লাহ। আনিস ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি আগে তো সিনজেন্টার পণ্য ব্যবহার করতেন জানি, এই বছর আইসা আমরা project one two three demo দিয়েছি আপনাকে, এখনো দেখে আসছি সকল আমাদের পণ্য দিচ্ছেন বা এগুলোতে সব আমাদের পণ্য কি কি ব্যবহার করছেন?
জি জি জি, অবশ্যই সব আপনাদের যা আছে সব ব্যবহার করছি আমি ইনশাল্লাহ।
নাফকো সকল,
নাপকো সকল ব্যবহার করছি, কোনোটা এখন দেখছেন না আমি সার ছিঁড়ছি, শুধু একটা যে উপাদান খাই নাই বিধে এটা নিতে পারি, নাপকো ব্যবহার করি।
যে সকল কিছু নাফকো ব্যবহার করতেছেন। এখন আগের কোম্পানির মতো এই কোম্পানির কি ভালো রেজাল্ট পাচ্ছেন?
অনেক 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 বেশি, অনেক ভালো রেজাল্ট পাইছি, অনেক ভালো রেজাল্ট পাইছি।
অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং দামে কি আসলে ওটা বেশি না আমাদেরটা বেশি?
সিনজেন্টার কোম্পানির মালের দাম বেশি, আপনারটা দামও একটু কম, কাজও ভালো।
দাম বেশি, এটা একটু জি কাজও একশো একশো।
একশো একশো
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখি স্যামকো নাফকোর সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচে।
ওকে, আসসালামু আলাইকুম। ওরে ওরে বন্ধ করো।